Link payout method এ ধরনের প্রবলেমগুলো যদি আপনার ফেস বা প্রোফাইলে ফেস করে থাকেন, আপনার করণীয় কি সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, স্ক্রিনটার দিকে ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনি যে কাজটি করেছেন, উনি সবগুলো ওনার নাম, date of birth, N I D card, স্থায়িত্ব ঠিকানা সব কিছু উনি বসিয়েছেন। বসানোর পরে ওনার এখানে যখন দেখাচ্ছে এই যে SWIFT code, এই SWIFT কোডটাও কিন্তু উনি দিয়েছেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন এবং কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও কিন্তু উনি দিয়েছেন। দেওয়ার পরে সর্বশেষ যেখানে দেখতে পাচ্ছেন এই যে Link payout method যে অপশনটা রয়েছে, এই অপশনটা ইনএলিবল হচ্ছে না, মানে এই অপশনটাতে ক্লিক করার অপশন হচ্ছে না। এখন ওনার করণীয় কি, উনি এখন এই প্রে আউট সেটআপটা কিভাবে করবেন এই সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন। যদিও এই প্রে আউট সেটআপটি আমি নিজে ওনাকে করে দেব। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের প্রবলেমগুলো কি কি কারণে হতে পারে বা এ ধরনের প্রবলেমগুলো হলে তাৎক্ষণিকভাবে আপনার করণীয় কি। দেখুন, আমরা যারা ফেসবুকিং করছি, মনে একটা স্বপ্ন বা একটা আশা থাকে যে আমরা ফেসবুক থেকে ইনকাম করব। আমাদের পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ফলোয়ার রয়েছে, আমরা কন্টিনিউ কন্টেন্ট দিয়ে যাচ্ছি শুধুমাত্র ফেসবুক থেকে ইনকাম করার জন্য। আর যখন ফেসবুকে আমাদেরকে মনিটাইজেশন দিয়ে দেয়, মনিটাইজেশন দেওয়ার পরে আমরা যখন মনিটাইজেশন কমপ্লিট করতে যাই, তখন যদি এ ধরনের একটি লেখা আপনার এখানে শো করে, তবে আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তরটি আজকের এই ভিডিও থেকে জেনে নিতে পারেন, অথবা এ ধরনের প্রবলেমটি হলে তাৎক্ষণিকভাবে আপনি কি পদক্ষেপ নেবেন সে বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনি জেনে নিতে পারেন। তো চলুন সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা বলার চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি বিন্দুমাত্র আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, আমি এবার মূল বিষয়টি আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। এ ধরনের প্রবলেমটি কি কি কারণে হতে পারে দেখেন, উনি কিন্তু SWIFT code যুক্ত করেছেন, আমি এটা আগেই বলেছি, এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়েছেন, প্লাস উনি নিচে কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়েছেন। কিন্তু ওনার এখানে এই লেখাটা কিন্তু শো করছে না, মানে ক্লিক করার অপশন দিচ্ছে না। কেন দিচ্ছে না এটা আগে আমরা একটু জেনে নিচ্ছি। আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে একটি কথা বলে রাখি যে দেখুন, আপনি যে ফেস বা যে প্রোফাইলটা ইউজ করছেন, এই ফেস বা প্রোফাইলে যদি প্রে আউট চলে আসে, যেমন মনিটাইজেশন চলে আসে, আপনাকে সর্বনিম্ন তিনটা দিক লক্ষ্য রাখতে হবে। আর এই তিনটা দিক লক্ষ্য না রেখে যদি আপনি প্রে আউট সেট আপ করতে যান, তবে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আপনার ফেস করতে হতে পারে। যেমন কি কি প্রবলেম ফেস করতে হতে পারে, আপনার ফেস বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু চলে আসতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টুতে আপনার ফেস বা প্রোফাইলের যেই প্রে আউট সেট আপ আপনি করতে যাচ্ছেন সেটা সঠিকভাবে এই নিয়মে হতে নাও হতে পারে। এবং তৃতীয় নাম্বার যে প্রবলেমটি আপনার ফেস করতে হতে পারে, সম্পূর্ণ সব কমপ্লিট করার পরেও হতে পারে আপনার প্রে আউটটি রিস্টেক হয়ে যেতে পারে।
এই তিন ধরনের প্রবলেম আপনি ফেস করতে হতে পারে। এখন কোন তিনটি বিষয় আপনি লক্ষ্য রাখবেন সেটা আগে আমি আপনাদেরকে একটু বলে দেই। দেখুন, আপনার পেজ বা প্রোফাইলে যখনই প্রে আউট মানে মনিটাইজেশন চলে আসবে, আপনাকে প্রথমে যেটা লক্ষ্য রাখতে হবে, আপনার পেজ বা প্রোফাইলে আপনি যতগুলো কন্টেন্ট আপলোড করেছেন কোনো কন্টেন্টে কোনো প্রবলেম আছে কিনা এটা প্রথমে আগে আপনি দেখে নেবেন। এক। দ্বিতীয় নাম্বার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রে আউটটি কার নামে করছেন সেটা আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমরা অনেকে আছি, আমি মনিটার আমি পেজ চালাচ্ছি, তো আমার বাবার এনআইডি কার্ড, মায়ের এনআইডি কার্ড বা বাবার মানে অন্য অন্য লোকের ডকুমেন্টসগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি। এটা করবেন না। আপনি যেটা করবেন, সমস্ত ডকুমেন্টসগুলো আপনার ব্যবহার করবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই সমস্ত ডকুমেন্টসগুলো তো আমার রয়েছে। এই ভাইয়াটাও আমাকে সেটাই বলেছেন যে ভাইয়া আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করেছি, আমি আমার টিন নাম্বার ব্যবহার করেছি, আমি আমার এনআইডি কার্ড ব্যবহার করেছি, তারপরেও আমার এখানে এই ধরনের প্রবলেমটি ফেস করছি। কেন ফেস করছে উনি সেটাই আমি বলছি। উনি ফেস করার কারণ হচ্ছে ওনার যে পেজ রয়েছে ওই পেজে দুটি অ্যাডমিন রয়েছে। কথাগুলো ভালো করে বোঝেন। উনি যেই পেজটা, এই যে পেজটা বর্তমানে আমি কাজ করতেছি, এই পেজে দুটি অ্যাডমিন রয়েছে। তো প্রথম যে অ্যাডমিনটা রয়েছে সেই অ্যাডমিনের প্রে আউটটা অন্য কারো নামে করা রয়েছে। ধরুন আপনি একটা পেজ ব্যবহার করছেন, তো আপনি আপনার ভাইকে অ্যাডমিন রেখেছেন এবং আপনি নিজেও কিন্তু অ্যাডমিন আছেন। তো ধরেন আপনার ভাইয়ের প্রে আউট চলে আসছে, তখন আপনার ভাই ডকুমেন্টসগুলো দিয়ে আপনার ভাই প্রে আউট সেট আপনি কমপ্লিট করেছে। এখন যখন আপনার পেজে যখন মনিটাইজেশন চলে আসছে, তখন যে কাজটি আপনি করতে যাচ্ছেন সেটা হচ্ছে আপনি আপনার নামে প্রে আউটটি করতে যাচ্ছেন। আর সেই জন্যই কিন্তু আপনার এখানে এ ধরনের প্রবলেমটি আপনার ফেস করতে হচ্ছে, যেখানে দেখতেই পাচ্ছেন Link payout method, মানে আপনার প্রে আউটে কিছু প্রবলেম রয়েছে যার কারণে এটা অ্যাকসেপ্ট করতে পারছে না। কেন এটা অ্যাকসেপ্ট হচ্ছে না এবার আমি বলছি। দেখুন, এর পূর্বের যে অ্যাডমিন আইডিটা রয়েছে সেই অ্যাডমিন আইডিতে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছে সেখানে এই SWIFT কোডটা ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টুতে হচ্ছে এর পূর্বে যে প্রে আউটটা করেছিল সেই প্রে আউটে কিন্তু এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি যুক্ত করেননি। এখন এই জন্যই কিন্তু এটার সাথে ওটা ম্যাচ করছে না বলেই এখানে আপনাকে সেই অপশনটা দিচ্ছে না যেখান থেকে আপনি প্রে আউটটি সম্পূর্ণ করতে পারেন। তো এখন কথা হচ্ছে তাহলে কি এটা আমার নামে আমি করতে পারবো না? হ্যাঁ, এটা আপনার নামে আপনি করতে পারবেন। এর জন্য যেটা করতে হবে, এখান থেকে বের হয়ে যেতে হবে। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনি যে কাজটি করবেন, আপনার যে ভাই বা আপনি যাকে অ্যাডমিন দিয়েছেন তাকে অ্যাডমিন থেকে রিমুভ করবেন। রিমুভ করে দেওয়ার পর আপনি পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ এটাতে আপনি কন্টেন্ট দিয়ে যাবেন, লাইভ করে যাবেন। তার পরবর্তীতে আপনি এটাতে প্রে আউট করার চেষ্টা করবেন, তখন কিন্তু এই প্রে আউটটি কমপ্লিটভাবে আপনি করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই প্রে আউটটি আজকে সম্পূর্ণ করব, কিভাবে করব সবগুলো বিষয় নিয়ে আমি কিন্তু বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসবো আগামীকাল ইনশাল্লাহ। সেই ভিডিওটি দেখে আপনারা সেখান থেকে বিস্তারিত বিষয়গুলো জেনে নিতে পারবেন, কিভাবে অ্যাডমিন চেঞ্জ করতে হয় অথবা কিভাবে অ্যাডমিন যুক্ত করতে হয়।